ব্রেকিং নিউজ শিরোনাম, নির্বাচনের সময় পেছাবে না, বিএনপিকে নিশ্চয়তা দিলেন প্রধান উপদেষ্টা। বৈঠকের পর জানালেন মির্জা ফখরুল, দীর্ঘ দেড় যুগের সংগ্রামের পর তারেক রহমানের নেতৃত্বেই ঘুরে দাঁড়াল বিএনপি, প্রতিষ্ঠাবার্ষিকীতে উচ্ছ্বাস। ট্রাইব্যুনালে সাক্ষ্য দিলেন সাংবাদিক ও চিকিৎসকরা, শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের ভয়াবহ বর্ণনা। তারেক রহমানের হাতেই বাংলাদেশ নিরাপদ, দাবি ন্যাশনাল লেবার পার্টি নেতা লায়ন ফারুকের। পতিত স্বৈরাচার নিয়ে দিলেন হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ব্রেকিং নিউজ, বাংলাদেশের রাজনীতিতে আবারও জেগে উঠেছে বিএনপি। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানালেন, বারবার ধ্বংস করার চেষ্টা করা হলেও আজ তারেক রহমানের নেতৃত্বে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার বেলা এগারোটায় সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এই কথা জানান। তার কণ্ঠে ছিল দৃঢ় প্রত্যয়, বিএনপি এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। ফখরুল বলেন, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর সেই গণতন্ত্রের মশাল আজ বহন করছে বিএনপি, নতুন উদ্যমে, নতুন স্বপ্নে। দীর্ঘ দেড় যুগ পর এক অনুকূল পরিবেশে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছে বিএনপি। মনে রাখুন, গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানেই আওয়ামী লীগ সরকারের পতন ঘটে, আর সেই আন্দোলনের জয়ধ্বনি প্রাণ ফিরিয়ে দেয় বিএনপিতে। দীর্ঘ সাড়ে চার দশকের রাজনৈতিক ইতিহাসে বিএনপি কখনো ক্ষমতায় থেকেছে, কখনো সংগ্রামে। কিন্তু গত দেড় যুগ নেতাকর্মীদের জীবন কেটেছে রাজপথেই। ফ্যাসিবাদী সরকারের পতনের দাবিতে তারা লড়াই করেছেন অবিচল মনোবলে। ব্রেকিং নিউজ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতেই বাংলাদেশ রাষ্ট্র নিরাপদ, এমন দাবি জানালেন ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান এবং বারো দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা লায়ন মোহাম্মদ ফারুক রহমান। সোমবার সকালে দলীয় মুখপাত্র শরীফুল আলম স্বাক্ষরিত এক বিবৃতিতে এই মন্তব্য করেন লায়ন ফারুক। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নেতাকর্মীদের শুভেচ্ছা জানাতেই তিনি এই বার্তা পাঠান গণমাধ্যমে। লায়ন ফারুক বলেন, আগামী জাতীয় নির্বাচনে জনগণের ভোটে বিজয়ী হবে বিএনপি, আর দেশের আগামী প্রধানমন্ত্রী হবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার হাতেই নিরাপদ বাংলাদেশ। অতীত স্মরণ করে তিনি উল্লেখ করেন, উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর জাতির মহাক্রান্তিলগ্নে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিলেন বিএনপি। তিনি ফিরিয়ে এনেছিলেন হারানো বহুদলীয় গণতন্ত্র, তলাবিহীন ঝুড়ি থেকে দেশকে করেছিলেন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। সততা, দেশপ্রেম আর সাহসিকতার প্রতীক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
আওয়ামী সরকারের পতনের পর আবার প্রাণ পেয়েছে গণতন্ত্র, কিন্তু এখনও পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি। খালেদা জিয়ার প্রতি অবিচারের কথা উল্লেখ করে ফারুক বলেন, জালিম সরকারের ষড়যন্ত্রে দীর্ঘদিন তাকে কাটাতে হয়েছে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে। তিনি অভিযোগ করেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনা এখনও দেশের বিরুদ্ধে করছে ষড়যন্ত্র। তাই সকলকে থাকতে হবে ঐক্যবদ্ধ, থাকতে হবে সজাগ এবং সতর্ক, যেন কোনো ষড়যন্ত্র সফল না হয়। লায়ন ফারুকের আহ্বান, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে অবাধ ও সুষ্ঠু ভোটের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠার শপথ নিতে হবে। সবাই মিলে ঐক্যবদ্ধভাবে গড়তে হবে একটি সুন্দর বাংলাদেশ। ব্রেকিং নিউজ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালের সাক্ষাতিক ও চিকিৎসকদের সাক্ষ্য। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধ মামলায় আজ ছিল সাক্ষ্যের দশম দিন। দুপুর বারোটার আগে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শুরু হয় সাক্ষ্যগ্রহণ। কাঁপা কণ্ঠে সিলেকের দুই সাংবাদিক জানালেন, তাদের চোখের সামনে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন সহকর্মী ফটোসাংবাদিক আবু তোয়াব। দুই হাজার চব্বিশ সালের উনিশ জুলাই গায়েবানা জানাজা ও পরবর্তী বিক্ষোভ মিছিলে পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিকরা বারবার পরিচয় দিলেও পুলিশ ছোড়ে গুলি। মুহূর্তেই গুলিবিদ্ধ হন আবু তোয়াব। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও শেষ রক্ষা আর হয়নি। সেই ঘটনায় দায়ী করা হয় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। শুধু সাংবাদিক নন, অভ্যুত্থানকালে দায়িত্ব পালন করা চিকিৎসকরাও আদালতে দিলেন জবানবন্দি। তারা বললেন, গুলিবিদ্ধ মানুষদের সারাতে গিয়ে চোখের সামনে দেখেছেন মৃত্যু, দেখেছেন রক্তে ভেসে যাওয়া হাসপাতাল। এই মামলায় ইতিমধ্যেই শহীদ পরিবারের সদস্য, আহত, প্রত্যক্ষদর্শী সাংবাদিক ও চিকিৎসক মিলিয়ে মোট উনত্রিশ জন সাক্ষ্য দিয়েছেন। প্রত্যেকের বয়ানে উঠে এসেছে সেই রক্তাক্ত জুলাই অভ্যুত্থানের ভয়াল চিত্র। এদিকে আরেক আলোচিত মামলা, রামপুরায় কার্নিশে ঝুলে থাকা একজনকে গুলি এবং আরও দুজনকে হত্যার ঘটনায় পলাতক ডিএমপি কমিশনার হাবিবসহ চার আসামির পক্ষে নিয়োগ দেয়া হয়েছে স্টেট ডিফেন্স। এই মামলার অভিযোগ গঠনের শুনানি নির্ধারিত হয়েছে আগামী এগারো সেপ্টেম্বর। দেশজুড়ে এখন সবার চোখ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। সাক্ষ্য প্রমাণে ঘনীভূত হচ্ছে অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের রক্তাক্ত স্মৃতি আবারও সামনে আসছে আদালতের দেয়ালে দেয়ালে। ব্রেকিং নিউজ, আজ বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। সারা দেশে চলছে নানা কর্মসূচি। রাজধানী থেকে শুরু করে প্রতিটি জেলায় উচ্ছ্বাস উদ্দীপনায় ভরে উঠেছে বিএনপি নেতাকর্মীরা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম শুভেচ্ছা জানিয়েছেন বিএনপিকে। তিনি নিজের ফেসবুকে লিখেছেন, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে দেশ ও জনগণের স্বার্থকে সর্বাগ্রে রেখে গণতান্ত্রিক উত্তরণের পথে সব ষড়যন্ত্র মোকাবিলা করে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব, এটাই প্রত্যাশা। এদিকে সকাল থেকে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে ঢল নেমেছে বিএনপি নেতাকর্মীদের। সকাল এগারোটার দিকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে জাতীয় স্থায়ী কমিটি ও অঙ্গ সংগঠনের শীর্ষ নেতারা পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি। শ্রদ্ধা নিবেদন শেষে আবেগঘন বক্তব্য দেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। বাকস্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন তিনি। মুক্তবাজার অর্থনীতির ধারণা এনে গার্মেন্টস শিল্পের ভিত্তি গড়েছিলেন আর দেশকে এগিয়ে।